শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। শখের মানুষটা একটু বেশি সুন্দর হয়, কিন্তু সেই মানুষটাকে পাওয়ার ভাগ্য সবার হয় না। টাকা এক অদ্ভুত জিনিস, থাকলে সব সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনদেরও পর করে দেয়। স্বার্থপর মানুষেরা ঠিকই জানে অন্যকে কখন ব্যবহার করতে হয় আর কখন অবহেলা করতে হয়। হজ্জ করে এসে নামের শেষে যদি হাজি লেখাটা খুব দরকার হয়, তাহলে পরের হক মেরে হারাম খেলে নামের শেষে হারামি লেখাটা আরও বেশি দরকার। সময়কে মনে রাখুন, কোন সময়ে কোন মানুষ কী রকম আচরণ করেছে, এটা খুবই দরকার। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলেই আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি। ভালো থাকার চেয়ে ভালো রাখার দায়িত্ব নিতে শেখো। যে ভালো রাখতে জানে সে ভালোবাসতেও পারে। সম্পর্ক শুরু হয় মন ভুলানো আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের পানি দিয়ে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। মানুষের জীবনে প্রথম প্রেমটা সবসময় রিয়েল হয়, কিন্তু সেটা ভুল সময়ে ভুল মানুষের সাথেই হয়। কিছু মেয়েরা ভালোবাসে বেশি, কিন্তু প্রকাশ করে কম। কারো জন্য দুঃখের স্ট্যাটাস দিয়ে কী লাভ? যে তোমার মনের কথাই বুঝলো না, সে তোমার দু চার লাইনের স্ট্যাটাস দেখে কি বুঝবে? যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। তাকে সঙ্গে রেখো না যে তোমার দোষ মনে রাখে, গুণ ভুলে যায়। হাতের উপর হাত রাখা সহজ, কিন্তু সে হাত দায়িত্বের সাথে সারা জীবন বহন করা খুব কঠিন। রাগ আর অভিমানের মধ্যে পার্থক্য কী? প্রথমটা সব কিছুকে পুড়িয়ে ফেলে, আর দ্বিতীয়টা শুধু নিজেকে পোড়ায়। কারো কাছ থেকে একবার আঘাত পেলে সবাই তখন বারবার আঘাত দেওয়ার চেষ্টা করে। তাই একবার কারো থেকে আঘাত পেলে দ্বিতীয় কাউকে আঘাত করার সুযোগ দিও না, তা না হলে তুমি বড় অসহায় হয়ে পড়বে। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়।
আমি শুধু সেই মানুষগুলোকে কখনো ভুলবো না যাদের জন্য আমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কষ্ট নিয়ে কেঁদেছি। শরীর খারাপের জন্য ডাক্তার পেয়ে যাবেন, মন খারাপের ডাক্তার কোথাও নেই। তাই মন খারাপটাই বেশি দুর্বল করে দেয়। যে নীরব থাকে সে কখনো দুর্বল নয়, কিন্তু যে দুর্বল সে সবসময় নীরব থাকে। কাউকে যদি বিশ্বাস করতেই হয় তবে একটু ভেবেচিন্তে করুন, কারণ চিনি আর লবণ দেখতে এক হলেও দুটো স্বাদ কিন্তু সবসময় আলাদা। টাকা পয়সা না থাকলে মানুষ কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার সুন্দর একটা মন নেই। শরীরের আঘাত অল্প দিনেই ভোলা যায়, কিন্তু হৃদয়ের আঘাত মুছতে মুছতে পুরো জীবনটাই লেগে যায়। সাধ্য নেই তাকে ধরে রাখার, তবে অধিকার আছে সারা জীবন দূর থেকে ভালোবাসার। তিনটে জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর বেশি হওয়া উচিত: বয়স, জ্ঞান আর অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি হওয়া উচিত: ১. ধৈর্য, ২. ভালোবাসা, ৩. পরিচ্ছন্নতা, ৪. পরিকল্পনার জ্ঞান, ৫. শুদ্ধ জীবনযাপন। তিনটি জিনিস উভয়েরই সমান হওয়া উচিত: ১. একে অপরকে বুঝতে পারা, ২. একে অপরের প্রতি সহনশীলতা, ৩. একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা। জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টাবে ততই নতুন কিছু শিখবে। যে তোমার জন্য অপেক্ষা করে, যে তোমার খুশিতে খুশি হয়, যে তোমার একটু অবহেলাতে কষ্ট পায়, তাকে জীবনসঙ্গী করো, কোনো দিন ঠকবে না। কিছু কষ্টের পরিমাণ এত বেশি ভারী হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানোও যায় না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। জীবনের তিনটি সহজ নিয়ম। ১. তুমি যা চাও তার পেছনে যদি সময় না দাও, সেটা কখনোই তোমার হবে না। ২. তোমার প্রয়োজনটা যদি বুঝিয়ে না বলো, উত্তর সবসময় তোমার বিপক্ষেই আসবে। ৩. সময়ের সাথে যদি নিজের যোগ্যতা না বাড়াও, তুমি সবসময় এক জায়গায় আটকে থাকবে। বিবেক দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় বিশ্বাস, আবেগ দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় অন্ধবিশ্বাস। এক হাঁড়ি দুধ নষ্ট করাতে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, ঠিক তেমনই বিশ্বস্ততা নষ্ট করতে হালকা সন্দেহ করানোটাই যথেষ্ট।
বিশ্বাস ভেঙে গেলে মানুষের কষ্ট হয়, কিন্তু অন্ধবিশ্বাস ভেঙে গেলে মানুষ অবাক হয়ে যায়, কিছু বলার ভাষা হারিয়ে যায়, মানুষ যেন মেরুদণ্ডহীন প্রাণী হয়ে যায়, কষ্ট যেন সীমাহীন হয়ে যায়। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ লাগবে না। যদি কোনো কথা গোপন রাখতে চাও তাহলে সেটা একজনকেও বলো না, কারণ যে কথা তুমি গোপন রাখতে পারোনি সেটা অন্য কারোর কাছেও আশা করো না। এই জগতে কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা সত্যিই খুব কষ্টের, যে করে সেই বোঝে। কেউ একটু হাসলে ভেবো না সে ভালো আছে, খোঁজ নিয়ে দেখো কবেই তার অন্তর পুড়ে কয়লা হয়ে গেছে, এখন শুধু ভালো থাকার অভিনয় করে যাচ্ছে। একটা কথা সবসময় মনে রেখো, একটি সুখ মানুষকে সারা জীবন হাসায় না, কিন্তু একটি দুঃখ মানুষকে সারা জীবন কাঁদায়। তাই নিজের সুখের জন্য অন্যকে কখনো কাঁদিও না। মানুষের স্বার্থ ফুরিয়ে গেলে বদলে যায়, আর দোষ দেয় পরিস্থিতির। আজকালকার দিনে অর্থ আর স্বার্থ ছাড়া কেউই কাছে আসে না। অর্থ শেষ হলেই ফেলে চলে যায়, আর স্বার্থ শেষ হলেই দূরে ঠেলে দেয়। এই পাঁচটি কাজ শিখে রাখেন, কাজে আসবে। ১. অতি আনন্দে কাউকে কথা দিও না। ২. রাগের সময় উত্তর দিও না। ৩. দুঃখের সময় নির্ণয় করো না। ৪. ধীরে বলো, শান্তি পাবে। ৫. অহংকার ছাড়ো, মুক্তি পাবে। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। রূপ না থাকলে কেউ কাছে আসে না, অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। যে ঠকে সেও হাসে, যে ঠকায় সেও হাসে, পার্থক্য শুধু মানসিকতার। মানুষ যা পায় না তার কদর ঠিকই বোঝে, কিন্তু যা পায় তার কদর বোঝে না। যখন তুমি কোনো ভুল করে ফেলো তখন এর পিছনে বেশি সময় ব্যয় করো না। ভুলের পেছনের কারণগুলোকে মনের মধ্যে গেঁথে নাও এবং সামনে তাকাও। ভুল তোমাকে শিক্ষা দিয়ে দেয় জ্ঞানী হয়ে উঠতে। অতীতকে বদলানো যায় না, কিন্তু ভবিষ্যৎ তোমার ক্ষমতার মধ্যে।
আপনি জীবনে যা চান তা আপনি পেতে পারেন, যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করে থাকেন। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। কখনো আশা ছেড়ে দিবেন না, কারণ আপনি জানেন না আপনি লক্ষ্যের কত কাছে আছেন। তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয় তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদলে ফেলো। কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত। আকাশ ও মানুষের মনের মাঝে অদ্ভুত একটা মিল আছে, এরা যে কোনো মুহূর্তে খুব সহজেই রং বদলাতে পারে। যারা আমাদের পরিশ্রমের চেয়ে আমাদের পরাজয় দেখতে পছন্দ করে, এই ধরনের লোকেদের শনাক্ত করা খুব কঠিন নয়। তারা সেই লোক যারা তোমাকে প্রতিনিয়ত উপহাস করে। এই ধরনের লোকেরা সবসময় তোমাকে নিরুৎসাহিত করবে, তাই নিজেকে সবসময় এই ধরনের লোকেদের থেকে দূরে রাখো। মনে রাখবে যে তুমি একা অনেক কিছু করতে পারো, শুধু নিজের উপর বিশ্বাস রাখা প্রয়োজন।